প্রিয়জন কখন কার সাথে ইমোতে কথা বলছে আপনি চাইলে কিন্তু এখন থেকে আপনি নিজেই সেটা বের করতে পারবেন। দেখেন, এখানে যদি ধরেন আপনার প্রিয়জনকে কেউ হচ্ছে কল দেয়, এখানে কিন্তু শো করতেছে, বাট সে যদি এখান থেকে মনে করেন কেটে দেয় এটাকে, বা এখান থেকে হাইড করে দেয়, এই যে হাইট, যদি হাইড করে দেয় তাহলে কিন্তু এখানে সে আইডিটা আর নাই। এখন কথা হচ্ছে কি, এই যে যে কথা বলল, বাট কথা বলার পর হচ্ছে কি আইডিটা এখান থেকে সরিয়ে দিল, বাট আমি এটাকে কিভাবে খুঁজে পাবো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে? তো সেটার জন্য অতি ফার্স্ট আপনি যেই কাজটা করবেন, আপনি হচ্ছে কি এই যে এখানে দেখেন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে এই যে কল হিস্ট্রি নামে একটা অপশন পাবেন, আপনি এখানে চলে যাবেন। আর এখানে যাওয়ার পর আপনি দেখতে পারবেন যে এখানে প্রত্যেকটা আইডি কিন্তু এখানে শো করতেছে। এই যে দেখেন, আমি যে আইডিটা হাইড করছি সেই আইডিটা কিন্তু এখানে শো করতেছে। এমনকি এখানে দেখেন কে কল করছিল, এখানে কে কল করছিল, প্রত্যেকটা আইডি কিন্তু এখানে চলে আসছে। বাট আমি কাকে কল করছিলাম এই যে দেখেন, সেটাও কিন্তু এখানে শো করতেছে। আপনার কাছে কে কে কল দিবে, আপনি কাকে কল দিবেন, কার সাথে কথা বলবেন, এখান থেকে অল অলে দেখতে পারবেন। আর আপনি যদি চান যে হচ্ছে আপনাকে কে কল করছে, এই যে মিসড লেখা আছে এখানে আপনি দেখতে পারবেন, এখানে শুধু মিসড কলগুলি শো করবে। আর এখানে হচ্ছে কি এই যে অল আছে, এখানে হচ্ছে গিয়ে প্রত্যেকটা এখানে শো করবে, ঠিক আছে? এই যে দেখেন, তো এইভাবে কিন্তু আপনারা প্রিয়জনের ফোন থেকে আপনারা এই জিনিসটা দেখতে পারেন খুব সহজেই। সো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।